হরিশ্চন্দ্রপুরের পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যের রহস্যজনকভাবে নিখোঁজ। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন হরিশ্চন্দ্রপুরের এক যুবক। চার দিন কেটে গেলেও তার কোনো খোঁজ মিলছে না। পরিবারে নেমে এসেছে চরম দুশ্চিন্তা। নিখোঁজ যুবকের নাম উসমান আলী, বয়স পঁচিশ বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। পরিবারের অভিযোগ, গত সোমবার থেকে নিখোঁজ হয়েছে উসমান। তার মোবাইল ফোনও বন্ধ রয়েছে। মা বুধ বিবি জানান, প্রায় ছয় মাস আগে উসমান উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার ভোগুরা এলাকায় কাজে গিয়েছিল। সেখানে প্লাস্টিক ছাঁটাইয়ের কাজ করছিল। সোমবার ভাইয়ের কাছে হরিয়ানার নিজামপুরে যাওয়ার পথে হঠাৎ নিখোঁজ হয়ে যায় উসমান। এরপর থেকে আর কোনো খোঁজ মেলেনি। ঘটনার পর সেখানকার থানায় ইতিমধ্যেই নিখোঁজ ডায়েরি করা হয়েছে। তবে যুবক কোথায় আছে কিংবা কেমন অবস্থায় আছে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গিয়েছে। পরিবারের দাবি, দ্রুত ছেলেকে খুঁজে বার করুক police. Bureau report, news hunt T V.
বললাম যে ওখান থেকে বা- বাইরে থেকে বেলা এগারোটার সময় থেকে বাইরে হয়ে চলে গেছিলো। বাইরে দা- ও বলছে যে আমি ভাইয়ের কাছে ঘুরতে যাচ্ছি, ওখানে যাই পৌঁছেনি। ওখান থেকে আপনার কোথায় গেছে না গেছে আমরা বলতে পারছি না। তখন থেকে আমরা ফোন করছি, দেখে আমরা ইয়ে সুইচ অফ বাতাচ্ছে। সোমবার থেকে, সোমবার এগারোটাকে দিকে বলছি যে সুইচ অফ, ওখান থেকে আমরা পা- খোঁজ খোঁজ ফাঁজ কিছু পাওয়া যাচ্ছে না।
বলছি, কতদিন আগে কাজ করতে গেছিল?
ওখানে গেছিলো ছ মাস আগে কাজ করতে গেছিল।
কোথায় কাজ করতো?
ওখানে কাজ করছিল আপনার ভপরায় ইউপিতে, আপনার প্লাস্টিকের কাজ করছিল।
কি কি কাজ করতো ওখানে? তারপর ওই ভবরা থেকে কোথায় যাচ্ছিল সে?
ওখান থেকে ভপরা থেকে ওখান থেকে যাচ্ছিল আপনার ওই যে মার্কেট আছে না ইউ মার্কেটে, ওখানে যাচ্ছিল, মার্কেটে যাচ্ছিল।
কেউ কি ফোনে ডেকেছিল তাকে যাওয়ার জন্য?
আমরা ওটা কোথাও আমি ওটা তো কোথাও বলতে পারছি না যে আমি ফোনে করে ডেকেছি কি না ডেকেছি, আমরা এটা কোনো কোথাও বল- বলতে পারছি না। দেখুন আমরা আছি ঘরে, ওখানে ও বাই ছেলে আসছিল বাইরে, তো আমরা কি বলবো? আমরা যখন ফোন লাগাচ্ছি তারপরে দেখছি যে আপনার ফোন লাগছে না। এটাই আমরা সমস্যা।
লাস্ট কোন দিন কথা হয়েছিল ছেলের সঙ্গে?
সোমবার দিকে, সোমবার এগারোটা বাজে, এগারোটা।
সোমবার কখন কথা হয়েছিল? কিছু ফোনে জানিয়েছিল?
না, আমরা কিছু জানি না।
না, ফোনে আপনাকে ছেলে কিছু জানায়নি?
না শুনে আমরা বলছি কি যে সকাল থেকে সকাল বেলা আটটার সময় আমার আমার মোবাইলে কল করেছিল, কল করেছিল আমি পানি নিতে গিয়েছিলাম, আমি কলটা আমি উঠাতে আর পারলাম না। ওর বউ উঠেছিল, ওর বউ বলে ও বউকে বলছে যে আমি মার কাছে ফোন করেছিল, ফোনটা কেন তুললি? তো ও বলছে যে মা পানি আনতে গেছে, আসতে ফোন করবে। কিন্তু আমাকে ও বল বল বলে না যে আপনার ছেলে ফোন করেছিল, ও কি ফোন করবো কি করতে বলেছিল, আমাকে কিছু বলেনি। তার থেকে আমি ওই দিন থেকে আমি ফোন টোন কিছু করিনি। তারপরে আমরা মঙ্গলবার থেকে, মঙ্গলবার বেলা দশটার সময় থেকে আমরা মালুম পাচ্ছি যে বেলা দশটার সময় থেকে বেলা রাত্রেবেলা রাত্রেবেলা রাতের বেলা বারোটা রাত বারোটার সময়তে আমার ছেলে বড় বড় ছেলের কাছে ফোন লাগাইছিল যে আপনার ছেলে এখানে, আপনার ভাই এখানে নাই, আমরা ঢুকে পেলাম, আমরা পাওয়া যাচ্ছে।
আপনার কটা ছেলে বাইরে কাজ করছে?
আমার বাইরে বাইরে আমার ছেলে কাজ ছিল তিনটা, এখন দুটা আছে বাইরে, একটা আছে ঘরে। ওর বাবাও কাজ করছিল, বাবাও ঘরে আছে।
কে কোন জায়গায় কাজ করতো? কোন
ওই দুটা দুটা ছেলে এক জায়গায় কাম করছিল, আর যেটা ছেলের কাছে যাচ্ছিল ও অন্য জায়গায় কাজ করছিল। ও
তো কোনো কি সন্দেহ হচ্ছে এই রহস্যর কিছু রহস্য রয়েছে, মানে নিখোঁজ হওয়ার পিছনে কোনো সন্দেহ হচ্ছে?
না, আমরা তো কোথায় বলছি সন্ধ্যে না সন্ধ্যে আমরা বলছি কি কোনো ফোন টোন লাগছে না, তো কোথায় গেছে না গেছে, আমরা তো বলছি যে না যদি কই কিছু কিডন্যাপ করেছে না কই মেরে টেরে ফেলেছে, এটাই আমরা সন্দেহ করছি।
আমরা হ্যাঁ হ্যাঁ, ওখানে সব কিছু জানিয়েছে ওখানে।
তো থানায় অভিযোগ করেছে? সেখানকার থানায় অভিযোগ জানিয়েছে? হরিশ্চন্দ্রপুরে জানিয়েছেন?
না, এখানে জানাতে এসেছিলাম, এখানে বলছে যে মেজবাবু এখানে আপনার ই করেন, কমপ্লেনটা এখানে নিব না। তারপর মেজবাবু বলছে যে ওখানে ওই আসো, তারপরে কথা বলবো ওর সঙ্গে।
বলছে আপনার ছেলের পরিবারে কে কে আছে?
আম- আমার ছেলে পরিবারে আছে, আমি ওকে মা আছে, বাবা আছে, ভাই আছে, ওর বউ আছে, একটা ভাবি আছে, ওর দাদা আছে, একটা একটা ছেলে আছে আমার সাত বছরের। আমার ছেলে, আমার কথা হলো ও ওটা আছে, সবাই এই এইটি মানুষ আছে। আর আমার নাম বুধ বিবি।
কি নাম আপনার? আপনি কে হলেন নিখোঁজ ছেলের?
আমার মা হলাম।